আমার নবী হচ্ছে আল্লাহ দেখার আয়না। আমরা এখানে কালিমা শাহাদাত পড়েছি, কি পড়েছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনাকে নিয়ে সকালবেলা আমি সিলেট জজ কোর্টে যেতে চাই, আদালতের মধ্যে যাব। আপনি যখন বলবেন বিচারক মহোদয় আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অ্যাডভোকেট উকিল এসে জিজ্ঞেস করবে আপনি যে সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আপনি কি আল্লাহকে দেখেছেন? আপনি যদি বলেন না আমি দেখি নাই, তাহলে আপনার সাক্ষ্য গ্র্যান্টেড হবে না। কারণ সাক্ষী দেওয়ার জন্য শর্ত হচ্ছে আপনার চোখে আল্লাহকে দেখতে হবে, চোখে আল্লাহকে দেখতে হবে। তো আমরা যে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমরা কি কখনো আল্লাহকে দেখেছি? দেখি নাই, দেখি নাই। মুসা নবী দেখে নাই, ঈসা নবী দেখে নাই। তো আমরা মনে হয় মিথ্যাবাদী হয়ে যাচ্ছি। আমার আল্লাহ বলে হ্যাঁ, তোমরা প্রত্যেকেই মিথ্যাবাদী হতা, কারণ কেউ তোমরা আল্লাহকে দেখো নাই, তবে একজনের কারণে তোমরা বেঁচে গিয়েছ। কাবা কাউসাইনি আও আদনা, আমার নবী মেরাজের নবীতে আমার আল্লাহকে দেখেছে। ওই নবী একমাত্র আমার আল্লাহকে দেখার কারণে তামাম দুনিয়ার মানুষের সাক্ষ্যগুলোকে আমার আল্লাহ সত্যায়িত করে দিল। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আর আমি সেই